আমি যদি জানতাম এখানে যে আমার আমার এখানে একটা আকস্মিক এ ধরনের একটা বন্যা পরিস্থিতি আসার সম্ভাবনা আছে, তাহলে কিন্তু আমার এক ধরনের একটা প্রস্তুতি থাকতো। সেই প্রস্তুতিটা অনেক ধরনের প্রস্তুতি হতে পারে। তারা আসলে জানেই না যে কি করবে, কোথায় যাবে। তারা এসেছে, স্পিড বোট নিয়ে এসছে, নৌকা নিয়ে এসছে, খাবার নিয়ে এসছে, কিন্তু তারা জানে না যে তারা কোথায় যাবে। তাদেরকে যে কোঅর্ডিনেটেড এফোর্ট করার, এটাও সম্ভব হয় নাই। একমাত্র আমি বলবো যে আমাদের পূর্ব কোনো ইনফরমেশন ছিল না, পূর্ব কোনো প্রস্তুতি ছিল না। এটা আমি বলবো যে ভারতকে তো আমি দোষারোপ দিতেই পারি, আপনি না বলে গেট ছেড়ে দিয়েছেন, কিন্তু আমি কি আমার দায়টাকে এড়াতে পারি? আমি শুরুই করছি খুব মর্মাহত বা সামগ্রিক যে প্রেক্ষাপট বা আমাদের যে দেশের যে বন্যা পরিস্থিতি, সেটার জন্য আসলে এই মুহূর্তে আমার মনে হয় মানসিকভাবে আমরা কেউ ভালো নেই, যে যেই যেই জেলারই হই না কেন। বিশেষ করে আমি যেহেতু আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী, আমি আমার অঞ্চলটাতে আমি দেখেছি, আমি আমার জন্মের পর থেকে কখনো অন্তত আমার এলাকায়, আমি যে এলাকায় সে এলাকায় আমি কখনো বন্যা দেখিনি। This is the first time আমি আমি দেখছি যে আমার এলাকায় বন্যা হয়েছে। তো এর মাধ্যমে আসলে আমরা বুঝতে পারি একটু ছোট্ট এটার মাধ্যমে যে বন্যার ভয়াবহতাটা আসলে কতটা পর্যায়ে পৌঁছেছে। যে এলাকায় আমরা গত তিরিশ চল্লিশ বছরে কখনো বন্যা দেখিনি, সে এলাকায় কিন্তু এখন বন্যা হচ্ছে।
হুম।
আর যেসব এলাকাগুলো বন্যার নর্মালি হয় সেগুলোর কি অবস্থা হতে পারে, এটার মাধ্যমে আমি ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে দিতে পারি।
হুম। হুম।
আমি আমার বাবার সাথে কথা বলেছিলাম, যদিও যোগাযোগ করাটা খুব খুব ডিফিকাল্ট, ওনারা পাচ্ছেন না, কারেন্ট নাই, মোবাইল চার্জ দিতে পারছেন না ঠিক মতো। তারপর আমি যোগাযোগ করার চেষ্টা করেছি, ওনার কাছ থেকে আমি শুনলাম, প্লাস আমার যে সমস্ত জানাশোনার আছে, প্লাস আমার সেনা পরিমণ্ডলে যাদের সাথে আমার সাথে যোগাযোগ আছে তাদের মাধ্যমে আমি জানতে জানতে পারলাম যে অত্যন্ত ভয়াবহ অবস্থা। ভয়াবহ অবস্থা এ কারণেই যে আমরা জানি যে বন্যা আমাদের দেশে বা আমাদের প্রাকৃতিক বা ভৌগোলিক অবস্থানগত বিবেচনায় আমরা কিন্তু বন্যা আমাদের জন্য খুব বেশি নতুন না, কিন্তু কিন্তু আমরা এখন যেভাবে বন্যাটার সম্মুখীন হলাম, যেভাবে আমাদের জন্য বন্যাটা আকস্মিকভাবে এসে উপস্থিত হলো, এটার জন্য আমার মনে হয় আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক বেশি।
হুম। হুম।
কারণ অনেকটা এটা আমরা অলরেডি আলোচনা হয়েছে বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে যে সম্পূর্ণ অপ্রস্তুত, সম্পূর্ণ অপ্রস্তুত।
সম্পূর্ণ অপ্রস্তুত, সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থায় পানি।
আপনি দেখেন একটা জিনিস জানেন, আপনি যদি আমি যদি এখন জানি যে সাগর ভাই আপনি আমাকে অ্যাটাক করতে আসতেছেন, আমি কিন্তু একটা প্রিকশন নিয়ে কিন্তু আপনার আপনাকে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবো।
হ্যাঁ।
আমি যদি জানতাম আমি যদি জানতাম এখানে যে আমার আমার এখানে একটা আকস্মিক এ ধরনের একটা বন্যা পরিস্থিতি আসার সম্ভাবনা আছে, তাহলে কিন্তু আমার এক ধরনের একটা প্রস্তুতি থাকতো।
হুম।
সেই প্রস্তুতিটা অনেক ধরনের প্রস্তুতি হতে পারে। কিন্তু উনিশশো তিরানব্বই সালের পরে ডুম্বুর বাঁধটা এই এই প্রথম তারা ওপেন করলো, and that too without any intimation. তারা কোনো প্রায়ের কোনো ইন্টিমেশন দেয় নাই। আজকে আমার যদি আমি এখানে একটা জিনিস
কিন্তু ডুম্বুর বাঁধটা খুলে গেছে, এটাও একটা স্টেটমেন্ট তারা বলেছে। আপনি আপনার
এটা আমার মনে হয় এই ধরনের একটা আইডিয়া তারা আমার মনে হয় আমাদের রাজনৈতিক বক্তব্য থেকে বোধহয় ধারণ করছেন তারা। যেরকম ইন্টারনেটও আপনা আপনি বন্ধ হয়ে গিয়েছিল, গেটও এখন হয়তো আপনা আপনি খুলে যাচ্ছে, এখন অনেক কিছুই এখন আপনা আপনি খুলে যাবে। তো আমাদেরও এখন এখন অনেক কিছু আপনা আপনি হয়তো করার সময় আসছে। যাই হোক, আমি সেটাতে আসছি। এখন যদি আজকে আমি জানতাম, যদি আমি এখানে অনেক বড় একটা দোষের জায়গায় ফেলছি আমাদের আবহাওয়া অধিদপ্তরকে, যে আমাদের পার্শ্ববর্তী একটা দেশে ত্রিপুরা অঞ্চলে, ইভেন আমাদের চেরাপুঞ্জিতে এ ধরনের অত্যাধিক বৃষ্টি, এই অঞ্চলে বৃষ্টি হচ্ছে এবং তারা অলরেডি তাদের এখানে পানি বৃদ্ধি পেয়েছে, তারা একটা প্রিম্যাচুর একটা বন্যায় আক্রান্ত হয়েছে।
হুম।
আমাদের এন্ডে, আমাদের দেশের প্রেক্ষাপটে বা আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন আবহাওয়া অধিদপ্তর থেকে শুরু করে, তারা তারা কি এ ধরনের কোনো তথ্য কি সংগ্রহ করেছিলেন? তারা কি এ ধরনের কোনো প্রস্তুতি নিয়েছিলেন? আমরা তো জানি যে আমরা কিন্তু ভাটি অঞ্চলের মানুষ, উজানে যদি বন্যা হয় তাহলে আমাদের আবহাওয়া অধিদপ্তরের কি এতটুকু প্রিকশন বা এতটুকু অ্যানালাইসিস করার কি প্রয়োজন ছিল না?
হুম।
তারা যদি এইটা যদি একটা প্রিম্যাচুরলি, আমি যদি আজকে জানি যে আজকে ত্রিপুরা অঞ্চলে বন্যা হচ্ছে বা বন্যার আকস্মিক পানি বৃদ্ধি পাচ্ছে, আমি কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু ভাটি অঞ্চলের লোক হিসেবে কিন্তু আমার একটা প্রিকশন, আমার একটা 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 প্রস্তুতিমূলক একটা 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 গভর্নমেন্টের একটা সতর্ক অবস্থায় যাওয়াটা উচিত ছিল। এবং আমাদের যে সমস্ত সিভিল যে প্রশাসন আছে তাদের সাথে একটা কোঅর্ডিনেটেড এফোর্টের মাধ্যমে একটা একটা প্রিকশনারি মেজার্স নেওয়া দরকার ছিল এবং একটা আমাদের অনগ্রাউন্ড একটা প্রিপারেশন প্রয়োজন ছিল। যদি আমরা আজকে অনগ্রাউন্ডে প্রিপারেশন নিতে পারতাম তাহলে হয়তো আমাদের এভাবে আমাদের লোকজনগুলো কিন্তু আটকা পড়তো না, বিভিন্ন জায়গায় খাদ্যের জন্য হাহাকার করতো না, তারা কিন্তু আজকে এইভাবে কিন্তু মারা পড়তো না। অর্থাৎ তাদেরকে কিন্তু আমরা কিন্তু একটা শেল্টার আগের থেকে নিয়ে যেতে পারতাম, তারা তাদের ব্যবসা বাণিজ্য সবকিছু কিন্তু একটা নির্দিষ্ট প্ল্যান প্রোগ্রামের মাধ্যমে তারা কিন্তু গুটিয়ে নিতে পারতেন, কিংবা একটা সাময়িকভাবে একটা স্থানান্তর করতে পারতেন। স্কুল কলেজগুলো পড়াশোনা থেকে শুরু করে পরীক্ষা আমরা সবকিছু পরিকল্পনা করতে পারতাম, অফিস আদালত সবকিছুরই কিন্তু আমরা একটা পরিকল্পনা করতে পারতাম অ্যাটলিস্ট এক দেড় মাস দুই মাসের একটা প্রিপারেশন নিয়ে। কিন্তু কি হলো, আমি আমি এই জিনিসটা আমার কাছে খুবই সারপ্রাইজিং লাগে যে আমাদেরই এ ধরনের দপ্তরগুলো আছেন, তাদেরই বা কি ছিল। ভারত তো অবশ্যই আমি বলবো যে এখানে অনেক বড় একটা গেম খেলেছে তারা, অ্যাজ ইউজুয়াল তারা সব সময় খেলে আসছে। এটা আজকে ডুম্বুর বাঁধের জন্য কেন? আমরা তো প্রতি বছরই ফারাক্কার এ ধরনের
তাহলে আপনি কি বিশ্বাস করছেন একজন একজন নিরাপত্তা বিশ্লেষক হিসেবে যে এই বিষয়টি ভারত গেম খেলেছে, এটাকে এখন আপনি বিশ্বাস করছেন? কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে তো বলা হয়েছে যে এই ধরনের ধারণাটা দুঃখজনক।
না, আমি আমি বলবো এখন যারা সরকারি পর্যায়ে থাকবেন তারা কিন্তু আর সবার মতো কিন্তু সেভাবে কিন্তু স্টেটমেন্ট দিতে পারবেন না। তাদের কিন্তু অনেক বেশি ডিপ্লোম্যাটিক এবং অনেক বেশি হওয়াটাই বাঞ্ছনীয় এবং হওয়াটাই উচিত, because তারা কিন্তু রণমূর্তি ধারণ করবেন, সরাসরি একটা একটা দেশের বিরুদ্ধে এভাবে একটা ক্লেম করে যাবেন, এটা এটা এক্সপেক্টেড না। বাট বিভিন্ন অন্যান্য যে সমস্ত অ্যানালাইসিস পর্যায়ে যে সেগমেন্ট গুলো আছে ধাপে ধাপে, তাদের পক্ষ থেকে কিন্তু এই জিনিসগুলো আসবে। আমি অবশ্যই বলবো, আমি আমি যদি বলবো যে আপনি গেটটা ছাড়ার আগে আমাদেরকে কেন ইন্টিমেশনটা দিলেন না, কেন আমাদেরকে সেই ধরনের একটা ওয়ার্নিং দিলেন না যে we have to do that, আমাদের কোনো অল্টারনেটিভ নাই, আমরা আমাদের ছাড়তে হবে, so you take enough preparation. এটা যদি হতো তাহলে কিন্তু আমরা আজকে বলতে পারতাম না যে আপনি আপনি গেম খেলছেন, আপনি আমাকে বলেন নাই, আপনি কিছু করেন নাই। ওভার the night আমার যখন দেশের মানুষজন যখন ঘুমিয়ে আছে, পরের দিনের পরিকল্পনা করে তারা কিন্তু ঘুমাতে চলে গেল, হঠাৎ করে দেখলেন যে আপনার উঠানে পানি এবং আপনার খাটের নিচে পানি।
হুম।
তাহলে কি এটাকে কি আমি বলবো না যে আপনি আমার সাথে একটা একটা শত্রুভাবাপন্ন মনোভাব সম্পন্ন একটা গেম খেলেছেন?
হুম।
এটার মাধ্যমে এই অপ্রত্যাশিত বাঁধ খুলে দেওয়া, এবং দ্বিতীয়ত অন্যতম কারণ, আমি যদি আমাদের নিজেদের ফল্ট ধরি তাহলে আমার অধিদপ্তরগুলো, আমার আবহাওয়া অধিদপ্তর থেকে শুরু করে বন্যা পুনর্বাসন, সবার যে একটা প্ল্যানিং ছিল, যে বা যারা ছিল, তাদের এখানে অনেক বড় একটা ব্যর্থতা আমি দেখতে পাই।
হুম।
কারণ আমাদের ওই এন্ডের জনগণ তারা কিন্তু কোনো ধরনের প্রিকশন, কোনো ধরনের অ্যানালাইসিস, কোনো ধরনের পূর্ব ইনফরমেশন, সবগুলো কিছু তারা নিজেরাও যেমন নেননি, জনগণকেও জানাননি, গভর্নমেন্টকেও জানাননি, কোনো ধরনের আলোচনা কিংবা একটা কর্মপরিকল্পনা তারা নির্ধারণ করেননি, কোনো ধরনের একটা প্রিকশনারি মেজার্স তারা নেননি। যদি তারা এই প্রিকশনারি মেজার্স নিতে পারতেন তাহলে আমাদের আজকে এই লোকগুলো কিন্তু এরকম বিপদে পড়তো না। এবং আমাদের দেশে কিন্তু আপামর জনসাধারণ যেভাবে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে সাহায্য করার জন্য, এখানেও কিন্তু দেখেন একটা বড় একটা কোঅর্ডিনেটেড এফোর্টের কিন্তু অভাব আছে। কারণ এ ধরনের কোনো পরিকল্পনা কিন্তু ছিল না। আপনি এখন যখন পানি গলা সমান পানি, আপনি তখন এখন সাঁতরাচ্ছেন, দুতলা তিনতলা পর্যন্ত পানিতে ডুবে গেছে, এখন গিয়ে আপনার কিন্তু কোঅর্ডিনেশন করার মতো কিন্তু ওই সময় সুযোগ এবং কোনোটাই কিন্তু নেই। এখন কিন্তু যে যেভাবে পারতেছে সে সেভাবে কিন্তু আসলে অর্থাৎ সাহায্য সহযোগিতা নিয়ে এগিয়ে যাচ্ছে। আমি বেশ কিছু উদ্ধারকারী বা সহায়তাকারী লোকজনের সাথে আমার কথা হয়েছে, তারা আসলে জানেই না যে কি করবে, কোথায় যাবে। তারা এসেছে, স্পিড বোট নিয়ে এসছে, নৌকা নিয়ে এসছে, খাবার নিয়ে এসছে, কিন্তু তারা জানে না যে তারা কোথায় যাবে, কি করবে, কার সাথে কোঅর্ডিনেট করবে। একটা স্পিড বোটে তারা দশজন যাচ্ছে উদ্ধার করার জন্য, দশজন যদি একটা স্পিড বোটে যায় তাহলে উদ্ধার করে নিয়ে আসবে কয়জন? এই যে একটা এই যে একটা কোঅর্ডিনেটেড এফোর্ট, এই কোঅর্ডিনেটেড এফোর্টটাও কিন্তু আমাদের এই যে এখন যে যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে মাঠ পর্যায়ে, তাদেরকে যে কোঅর্ডিনেটেড এফোর্ট করার, এটাও সম্ভব হয় নাই।
রাইট।
একমাত্র আমি বলবো যে আমাদের পূর্ব কোনো ইনফরমেশন ছিল না, পূর্ব কোনো প্রস্তুতি ছিল না। এটা আমি বলবো যে ভারতকে তো আমি দোষারোপ দিতেই পারি, আপনি না বলে ছেড়ে দিয়েছেন, কিন্তু আমি কি আমার দায়টাকে এড়াতে পারি? কোনোভাবে আমি আমি আমার দায়টা এড়াতে পারি না। এখানে অনেক বড় একটা দায় আছে কিন্তু আমাদের। সো এটাই কিন্তু আমি এতটুকু এতটুকু বলতে পারি সাগর ভাই, যে আমাদের যে, এবং আমি ভারতকে কিন্তু একটা ছোট একটা ধন্যবাদও দিতে চাই যে আরেকবার কিন্তু আমরা যে ইউনাইটেড হতে পারি, আমাদের জনগণের যে কি পরিমাণ পাওয়ার আছে এটাকে প্রুফ করার জন্য অ্যাটলিস্ট আপনাদের এই গেমটার কারণে কিন্তু আমরা কিন্তু আরেকবার প্রুফ করে দিতে পারলাম। আজকে হিন্দুরা তাদের জন্মাষ্টমীর বাজেট কমিয়ে হেল্প করছে, ছাত্রছাত্রীরা তাদের টিফিনে টাকা দিচ্ছে, আমাদের পেট্রোল পাম্প ফ্রিতে পেট্রোল দিয়ে দিচ্ছে, যাদের বাড়ি আছে খালি আছে তারা স্থান দিয়ে দিচ্ছে লোকজনকে উঠার জন্য, আশ্রয় নেওয়ার জন্য। হ্যাঁ, সেনাবাহিনী তাদের, আমার সেনাবাহিনীর একদিনের বেতন তারা প্রোভাইড করেছে, বিজিবিরা প্রোভাইড করেছে, ঠিক আছে। এভাবে সাধারণ মানুষ যে যার অবস্থান থেকে আসছে,
জি, মানে এই বিপর্যয়ের মাধ্যমে এই বিপর্যয়ের মাধ্যমে ভারতের পানির আসার মাধ্যমে বাংলাদেশের জনগণ যে ঐক্যবদ্ধ যে কোনো মুহূর্তে যে কোনো বিষয়ে, এটি দ্বিতীয়বার প্রমাণ করলো আপনি বোঝাতে চাচ্ছেন।
দ্বিতীয়বার প্রমাণিত হলো। এবং আমি জাস্ট একটু ছোট্ট করে তিরিশ সেকেন্ড একটা জিনিস বলি, এই জাস্ট কয়েকদিন আগেই তারা যে সাম্প্রদায়িক যে ইস্যুটা তারা খেলতেছিল, আজকে দেখেন সেই হিন্দুরা মুসলমানরা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছে, হিন্দুরা কিন্তু মসজিদে আশ্রয় নিচ্ছে, তারা তাদের দুর্গাপূজার, তারা তাদের জন্মাষ্টমীর টাকা আমাদের বন্যার দান। তো দেখেন এটার মাধ্যমে কিন্তু আরেকবারও কিন্তু একটা সবকিছুর মধ্যে একটা ভালো দিকও কিন্তু আমরা যদি খুঁজে বের করি, তাহলে এখানেও কিন্তু একটা ভালো দিক আছে যে আমরা এটার মাধ্যমে কিন্তু আরেকবার আমরা যে এক, এবং এটা আমাদের সারা বিশ্বে যে অসাম্প্রদায়িক যে একটা উৎকৃষ্ট উদাহরণ, তার আরেকটা উদাহরণ কিন্তু আমার মনে হয় আমরা আরেকবার স্থাপন করতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আমরা এ থেকে বেরোয় আসবো, হয়তো অনেক ক্ষয়ক্ষতি হবে, কিন্তু ইনশাল্লাহ আমাদের বের হয়ে আসার মতো সক্ষমতা আছে। আমাদের জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে ইনশাল্লাহ এটা আমাদের জন্য খুব বেশি একটা কঠিন হবে।